কথিত আহলে কোরআনদের প্রতি আমার কিছু প্রশ্ন আছে। প্রশ্নগুলো শুনে শুধু শুধু গালাগালি করবেন না, উত্তরগুলো আপনারা কমেন্ট সেকশনে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা যদিও আপনাদেরকে আল্লাহ রসুলকে এতাআত করার জন্য, অনুসরণ অনুকরণ করার জন্য কোরআনুল কারীমের মধ্যে বহু জায়গায় আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন, কিন্তু আপনারা সেগুলো মানেন না। আল্লাহ তাআলা বলেছেন, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউ আল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বহু আয়াতি কারিমা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, কিন্তু সেগুলো আপনারা মানেন না। যদিও নিজেদেরকে নিজেরা কোরআনিস্ট, আহলুল কোরআন বা কোরআনের দাবিদার, কোরআনের অন্বেষী বলে নিজেরা এই বলি আউরিয়ে থাকেন। যাকগে, আমি সেই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। পবিত্র কালামে মাজিদে একটি আয়াতে কারিমা এসেছে, সূরাতুল বাকারার মধ্যে এসেছে, আরও অন্য সূরায় এসেছে। হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। আল্লাহ তাআলা তিন শ্রেণীর বিষয়বস্তুকে হারাম করেছেন: মৃত প্রাণী, জমাট রক্ত এবং খিনজির, অর্থাৎ শুয়োর যেগুলো, সেগুলো হারাম। এতে কোনো সন্দেহ নেই, সেটা আমরা মানি, আপনারাও হয়তো বা মানেন কি মানেন না জানি না, তবে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এখন এই তিনটা প্রাণী যে হারাম, এই তিনটা প্রাণী ছাড়া অন্য প্রাণীগুলো কিন্তু হালাল বোঝা যাচ্ছে। কারণ আপনারা তো আয়াতই পড়েন, আয়াত মানেন, তফসির মানেন না, হাদিস মানেন না, ফিকহ মানেন না, লুগাত মানেন না, উসুলে হাদিস মানেন না, উসুলে তফসির মানেন না, কিচ্ছু মানেন না, আপনারা শুধু আয়াত মানেন। তো আপনাদের সেই মানামানি দৃষ্টিকোণ থেকে বলতেই হচ্ছে যে কুকুর, শোর, সরি শোরের কথা তো বলে দিছেন, বিড়াল, শৃগাল, আরও যত ধরনের হিংস্র প্রাণী এবং পাখি আছে, সেগুলো কিন্তু আপনাদের বচনভঙ্গি, আপনাদের চিন্তা চেতনার মাধ্যমে বোঝা যায় হালাল, এগুলো বৈধ, এগুলো খাওয়া যাবে। এখন এই যে কুরবানির সৃজন আসতেছে, কুরবানি দিব আমরা, এ ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা বহু জায়গায় আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলার নাম নিয়ে কুরবানির ঈদের দিন একেবারে ইচ্ছে মতো ছুরিতে এই গলাতে ছুরিটা লাগাই দিবে। হ্যাঁ, ওয়ালিয়াযকুরু ইসমাল্লাহ, আল্লাহ তাআলার নাম কিন্তু উল্লেখ করতে হবে, অর্থাৎ বিসমিল্লাহ বলতে হবে। যদি বিসমিল্লাহ না বলে তাহলে কিন্তু সেই প্রাণী ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বললে, মানে বাদ দিলে আর কি, সেই প্রাণী ভক্ষণ করা যাবে না। আমদান কিতাবের মধ্যে আছে, ফিকহের কিতাবে, আমদান মান তারাকা তাসমিয়াতা আমিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বর্জন করবে সেই ব্যক্তির জবাইকৃত পশু কিন্তু হারাম হয়ে যাবে। তো এজন্য কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ালিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, চতুষ্পদ জন্তু যেগুলোকে তোমাদেরকে রিজিক স্বরূপ দেওয়া হয়েছে সেগুলো তোমরা যখন জবাই করবে তখন কিন্তু বিসমিল্লাহ বলবে। এবং আল্লাহ তাআলা প্রতিটি উম্মার জন্য মানসাককে নির্ধারণ করেছেন। এখানে মুফাসসিরিনে কেরাম সকলেই বলেছেন মানসাক মানে কি? কুরবানি। এখন আমরা কিন্তু কুরবানির পশু জবাই করতেছি, যেহেতু আল্লাহ তাআলা হালাল করেছেন।
এখন আপনারা কুরবানির দিনে কি খাবেন, কি ভক্ষণ করবেন, সেটাই কিন্তু আমাদের জানার বিষয়। কমেন্ট সেকশনে লিখে দিবেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে যে আয়াতে কারীমা অবতীর্ণ করেছেন, এই বাকারার তিনটি বিষয়বস্তু যে উল্লেখ করেছেন, যে মাইতা, দম এবং খিনজির, এছাড়া অন্যান্য যে সকল প্রাণী আছে সে সকল প্রাণীগুলো কি দিয়ে আপনারা কুরবানি করবেন কিনা সেটাও একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। গালাগালি করবেন না, শুধুমাত্র আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনারা কোরবানির দিনে কি ভক্ষণ করবেন। আমরা তো মনে করেন গরু, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি ইত্যাদি জবাই করব, খাবো, হ্যাঁ, ঈদুল আজহাকে আনন্দ উল্লাসে উদযাপন করব। কিন্তু আপনারা কি করবেন সেই জিনিসটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। গালাগালি নয়, শুধুমাত্র জানতে চাচ্ছি।